Sujir gulab jamun. বাড়িতে থাকা অল্প সামান্য উপকরণেই আমরা কি করে এইরকম সুজির গোলাপ জামুন বানিয়ে নিতে পারি, আজ সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। সুজির গোলাপ জামুন আমরা কম বেশি কিন্তু অনেকেই ভীষণ পছন্দ করি, তবে আজকের এই গোলাপ জামুনগুলো কিন্তু দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ঠিক ততটাই নরম ও রসালো। তাহলে আর দেরি না করে দেখে নেওয়া যাক এইরকম রসালো মিষ্টি গোলাপ জামুন আমরা কি করে খুব অল্প উপকরণেই বানিয়ে নিতে পারি। নমস্কার, আমি তন্দ্রা, আপনারা দেখছেন আমার হেসেলে আজকের রেসিপি। gulab jamun বানিয়ে নেওয়ার জন্য প্রথমত গ্যাসে একটি পাত্র বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ঘি। ঘি সামান্য গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সুজি। বড় চায়ের কাপ দিয়ে এক কাপ পরিমাণ সুজি আমি নিয়ে নিয়েছি। তবে আপনারা যদি চান সুজির পরিমাণ কম করে নিয়ে বানাবেন তবে সেটাও করতে পারেন, আর যদি ভাবেন আরও বেশি পরিমাণে সুজি নেবেন তাহলে সেটাও করতে পারেন। এবার একদম লো ফ্লেমে সুজিটাকে ভেজে নিচ্ছি। সুজি ভেজে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। দুধ খুব ভালোভাবে দিয়ে কিন্তু মিশিয়ে নিতে হবে যাতে কোথাও দলা পাকিয়ে না থাকে। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে সুজি শুকিয়ে নিতে হবে। এখানে বলছি গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম টু লো রেখে সুজি শুকিয়ে নিতে হবে, নয়তো কোথাও লেগে গিয়ে পুড়ে যেতে পারে। এবার দুধটা যখন দিয়ে দেওয়ার পর শুকিয়ে আসবে, সুজিটা কিছুটা ডো মতো তৈরি হয়ে যাবে, ঠিক তখনই নামিয়ে নিতে হবে। এই সুজিটাকে নামিয়ে নেওয়ার পর হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে চার থেকে পাঁচ মিনিট মতো। এখানে চাইলে পরে আপনারা এলাচ গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে আমি মেখে নেওয়ার সময় কোনো রকম এলাচ গুঁড়ো ব্যবহার করিনি। এবার শিরা তৈরি করে নেওয়ার জন্য এখানে চায়ের কাপের বড় কাপ দিয়ে দু কাপ মতো চিনি নিয়ে নিয়েছি আর তার সঙ্গে নিয়ে নিয়েছি দু কাপ মতো জল। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি ফাটিয়ে নেওয়া দু থেকে তিনটে এলাচ। শিরা জালে বসিয়ে দিয়ে এইদিকে গোলাপ জামুনের জন্য বলগুলোকে তৈরি করে নিতে হবে। আর তাই ডোটা খুব ভালোভাবে মেখে নেওয়ার পর আমি ঠিক এইরকমভাবে সবগুলো বল বানিয়ে নিচ্ছি। বলগুলো বানিয়ে নেওয়ার সময় একটু খেয়াল করবেন যাতে বলগুলো তৈরি করার সময় কোনো রকম ফাটল না থাকে, নয়তো গোলাপ জামুনগুলো পরে ভেঙে যাবে। সবগুলো বল শেপ দেওয়া হয়ে গেলে এবার এগুলোকে ভেজে নিতে হবে। আর তাই গ্যাসে একটি প্যান বসিয়ে তাতে তেল দিয়ে নিলাম। এদিকে গোলাপ জামুনের জন্য শিরা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। ঠিক যেমন ধরুন রসগোল্লার মতো একটু পাতলা চটচটে শিরা আমরা বানিয়ে নিলাম। তেল গরম হয়ে গেলে এবার গ্যাসের ফ্লেম লো করে আমি গোলাপ জামুনের জন্য বানিয়ে রাখা বলগুলোকে ভেজে নিচ্ছি। এখানে আমি রিফাইন্ড অয়েল ব্যবহার করছি। এবার সবগুলো বল ছেড়ে দেওয়ার পর লো ফ্লেমে বলগুলোকে ভেজে নিতে হবে। বলগুলোকে একটু পর পর নাড়িয়ে দিতে হবে যাতে করে বলগুলোর চারপাশ একই রকমভাবে ফ্রাই হয়ে ঠিক একই রকমের কালার চারপাশেই চলে আসে। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে মিডিয়াম করে নিচ্ছি যাতে বলগুলো ফ্রাই হয়ে আসে। দেখুন কিছুক্ষণ পর বলগুলো কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আরও কিছুটা সময় কিন্তু ফ্রাই করে নিতে হবে, কারণ গোলাপ জামুনের জন্য যে কালারটা আমাদের প্রয়োজন সেটা কিন্তু এখনও আসেনি। তাই আরও কিছুটা সময় বলগুলোকে ভেজে নিতে হবে। কিছুটা সময় ভেজে নেওয়ার পর গোলাপ জামুনের কালার কিন্তু আরও অনেকটা চলে এসেছে। আরও দু মিনিট মতো ফ্রাই করে গোলাপ জামুনগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। তবে এখানে একটি কথা, আপনারা যদি ভাবেন বলগুলোকে আরও কিছুটা সময় রেখে দিয়ে কালচে বাদামি বর্ণের করে নেবেন, তাহলে কিন্তু আপনারা সেটাও করতে পারেন। তার জন্য আরও কিছুটা সময় আপনাদেরকে ফ্রাই করে নিতে হবে। তবে যদিও এই রঙটা আমার বেশ ভালো লাগছে, তাই আমি গোলাপ জামুনগুলোকে এরকম অবস্থাতেই নামিয়ে নেব। বলগুলো চারপাশ থেকে কিন্তু ঠিক একই রকমভাবেই ফ্রাই হয়ে গেছে। এবার গোলাপ জামুনগুলোকে নামিয়ে শিরার মধ্যে ছেড়ে দেব। আর তার জন্য গ্যাসের ফ্লেম অফ করে নিয়ে গোলাপ জামুনগুলোকে আমি একটি পাত্রে প্রথমত নামিয়ে নিচ্ছি। সবগুলো gulab jamun নামিয়ে নেওয়া হয়ে গেলে এবার গরম অবস্থাতেই গোলাপ জামুনগুলোকে শিরার মধ্যে দিয়ে দিতে হবে। শিরাতে গোলাপ জামুনগুলো ছেড়ে দেওয়ার পর প্রায় এক থেকে দু ঘন্টা এরকমভাবেই রেখে দিতে হবে। এখানে একটি কথা, যদি ভাবেন গরম শিরাতে গোলাপ জামুনগুলোকে দিয়ে এক মিনিট মতো জাল করে নিয়ে আপনারা সার্ভ করবেন, তাহলে সেটাও করতে পারেন। তবে আমি কিন্তু সেটা করছি না। আমি গরম শিরাতে গোলাপ জামুনগুলোকে ছেড়ে দিয়ে প্রায় এক থেকে দু ঘন্টা মতো এরকমভাবেই রেস্টে রেখে দিচ্ছি। চলুন তবে দেখে নেওয়া যাক প্রায় এক থেকে দু ঘন্টা পর গোলাপ জামুনগুলো ঠিক কতটা নরম হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। এখানে একটি gulab jamun আমি কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা দেখতে যতটা সুন্দর লাগছে, খেতে ঠিক ততটাই নরম ও রসালো। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবারও একটি নতুন রেসিপি নিয়ে।